নিজেই আল্লাহ নিজেই যখন বাজান হাকিম হবে আল্লাহ ভোলামিল বিচার করলে দিয়ে আস হাকিম

প্রতিষ্ঠিত করবার জন্য তুমি দান দান শহীদ করে দিয়েছ বগরে তুমি রক্ত পর্যন্ত দিয়েছো বন্ধু তোমার এই রক্ত আমি আল্লাহ বিফল যেতে দেব না তোমার যদি আমি আল্লাহ আমার অর্ডার বাতিল করলাম পুরো অর্ডার দিলাম জাহান্নাম না জান্নাত পর্যন্ত ফেরেস্তারা পৌঁছোইয়া দে আল্লাহ তাই আল্লাহর নবীর এই খবরটা আল্লাহ কি দেয় না

अपने बाइस या सुन किसे बोलूँ और आम आदमी तो रात आसे रूह आसे देखे अभी बाइस या सुन रूह दिया आम आदमी की जोरकोन ना ना आपने तो रूह मुझे हाथी जो सरकार दिए गए थे जोरकोन रूह दिया आम आदमी के अल्लाह जे अल्लाह दुनी तले रूह के दिसे अल्लाह का रूह अल्लाह दिसे एमडीएमी रूह है एमडीएमी से तले आपने किशर बोले बैसे हैं तो कभी तो आप कासे

যখন দিবে আমার নবী আল্লাহ বিচার করবে নবী উকিল হবে আমার নবী এরকম করে হাতে নিয়ে বলবে কি আমার তোর আমার নামে তো ফর নামার কাদা জহর কাদা আসর কাদা নাগ্রহ কাদা এসব নামাজ পর্যন্ত তুমি পর নাই আমার নবী উম্মের চেহারা দিকে তাকাইয়া বিশ্ব নবী তার চোখের পরে ফেলে দিয়ে কাটবে আর বলবে আমি কি এই দিন কাজ দুনিয়ায় করেছি আমি নবী ইসলাম প্রতিষ্ঠিত করবার বললো

আমি যখন অজ্ঞান হয়ে পড়ে গেছি তাই ফেলছে বগুলো নিচে হাত দিয়ে আমাকে দান করেছে আমার পাথর মাঠে আমার অজ্ঞান পড়ে গেছি আমার দান করেছে পাথর মাঠে এইরকম করে নবী আমার তিন তিন বার তাই ফেরে মোট ময়দানে পড়ে গেছে শিল্লা আল্লাহ আকবা শরীর থেকে রক্ত মোবারক করে বেতন শরীরে দখল করতেছে আমি গায়ে বাতা জামা ফেলে নিস জামা দিয়া এইরকম করে রক্ত গুমু বাতান আপনার পরিষ্কার করে জামা সে রক্ত শোষণ করে না রক্ত যদি জমিনের মধ্যে যদি পরে যেন না পরে এই জন্য এরকম করে বসতেছে জামাই যখন বাতান ওই কাপড়ে রতিনের দামকে তখন ভক্ত পোষণ করে না আমরা নদী রক্তগুলি ভাতা যাই রতুন করে করে মালিশ করে নিচ্ছে নদীর পাশে

শরীরের এক রক্ত তাই বের জমিনে যদি করে এই জমিতে তো ফসল হবে না এই জমিনে আমার আল্লাহ দিবে আল্লাহ আকবার

আমার মতো যদি টাইপের জমিনে পড়ে এই টাইপের জমিনে আমি আমরা সহ্য করতে পারবো না টাইপের জমিনটাকে আমি ধ্বংস করে ফেলবো গজর দিবের